আল্লাহ মেহরবানি করে আমাদের গুনাহখাতাগুলো মাফ করে দেন। আমাদের বিপ্লব ভাই তিনি প্রবাসী, আল্লাহ তার আল্লাহ প্রবাসী জীবনকে সুখময় করে দেন, সুখ শান্তিতে বসবাস করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের এই মসজিদ কেনা নির্মাণ করার মতো তৌফিক দান করে দেন। টিনের একখানা মসজিদ, আল্লাহ বর্ষাকালে পানি পড়ে মানুষ নামাজ পড়তে পারে না, আল্লাহ মসজিদের ব্যবস্থা আপনি করে দেন।
আসসালামু আলাইকুম। চিন্তা করে দেখছেন, দুই মিনিটেরও বিশ্বাস নেই, এক সেকেন্ডেরও বিশ্বাস। এই যে আমি এখন এই যে চানগাজী বাড়িতে এই মরদেহ খাটিয়াটা নিয়ে আস, আল্লাহ মাফ করুক, আমি বাইকটা নিয়ে যদি আমি আমার বাড়িতে যাই, আমার মনে হয় কি রাস্তাও আমি মরে যেতে পারি, আল্লাহ না করুক দুর্ঘটনার শিকারও হয়ে আমি মারা যেতে পারি, বিশ্বাস নাই। একটা কথা আপনাদেরকে বলবো, মৃত্যুর কথা স্মরণ রেখে হলো একটু মানুষের হকটা আদায় করেন। আপনার আশেপাশে যারা অসহায় মানুষ আছে তারা খাবার খাইতে পারতেছে কি ঠিক মতো, এর একটু দেখার চেষ্টা করবেন। অনেক মধ্যবিত্ত ফ্যামিলি যারা আছে না খেয়ে দিন কাটাইতেছে, কিন্তু টাকার জন্য ঘরের মধ্যে বাজারও আনতে পারতেছে না, কোনো কিছুই করতে পারতেছে না। তারা পারে না ভিক্ষা করতে, পারে না কারো কাছে খোঁজ দে, ভাই এই প্রবলেমে আমরা বাজার করতে পারতেছি না, এটা করতে পারতেছি না, ওটা করতে পারতেছি না। যারা শিল্পপতি ভাই বোন আছেন তারা একটু এই সমস্ত মানুষদেরকে পারলে একটু সাহায্য সহযোগিতা করেন। দুই দিনের দুনিয়া। এই যে দেখেন এই লাশের খাটিয়াটা আমার একজন প্রিয় ভাই দিছে প্রবাস থেকে, বিপ্লব ভাই। ওনার মা বাবা মৃত, ওনার মা বাবার জন্য দোয়া চেয়েছেন আর কি। তো আল্লাহ মাফ করুক, এই লাশের খাটিয়ার মধ্যে কিন্তু আমাদের থাকতে হবে, মরণকে একটু ভয় করতে হবে আমাদের সবার। অন্যের হক আদা না কইরা কবরে যায়। আমি একটা মাদ্রাসা করতেছি, আপনারা হয়তো অনেকে জানেন, আমার ফেসবুক থেকে সামান্য কিছু আর্নিং আসতেছে আলহামদুলিল্লাহ। আমার ফেসবুকের ইনকাম দিয়ে আমি একটা মাদ্রাসা করছি। এখন বর্তমানে আমার মাদ্রাসার মধ্যে একশো বিশ জন স্টুডেন্ট আছে আলহামদুলিল্লাহ। তাদেরকে আমি নিজেই চালাইতেছি, কারো থেকে একটা টাকা নিয়ে না। যারা শুদ্ধ ভাষায় কোরআন তেলাওয়াত পড়তে পারতো না, আলিফ বাতা পড়তে পারতো না, তাদের জন্য মাদ্রাসাটা খুলেছি। এই যে গত একুশ তারিখে একসাথে তিরিশ জন মহিলা, আমার মা বোন সবাই কোরআন শরীফ নিয়ে এসেছে। সবাইটা আলহামদুলিল্লাহ বলেন না? আলহামদুলিল্লাহ। দেখেন তারা কখনো কোন নামাজে কোন নিয়ত পড়তে হয়, কোন নামাজে কোন সূরা পড়তে হয়, এগুলো কিন্তু জানতো না। আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি তাদেরকে কিছু শেখানোর জন্য, আমিও শিখতেছি পাশাপাশি, আমার জন্য একটু দোয়া করেন। যাই হোক, আসি বর্তমানে চাঁদপুর সদর, চাঁদপুর দশ নং লক্ষ্মীপুর, দশ নং লক্ষ্মীপুর ইউনিয়ন, দোকানঘর আট নং ওয়ার্ড, চানগাজী বাড়িতে বর্তমানে আছি। কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, আপনারা অনেকে দেখেছেন। এই চাচা কই, চাচা কই, এই চাচা কিছু কথা বলছিল, ওনাদের মসজিদে একটা মরদেহর খাটের প্রয়োজন। আপনারা কোন জায়গাতে মরদেহর খাটিয়ে আনতেন এটা বলেন তো?
আমরা ওই মাদ্রাসার তো আনতাম এক কিলোমিটার দূরে গিয়া মিটারের থেকে আনতাম, হেন থেকে খাটাই না খুব হুম দিকদারি হইতো।
হ্যাঁ হ্যাঁ,
তা আল্লাহ আগরে লয়ছে, এরা আমার বাড়িতে আইছে, এর কাছে আমি আবেদন করছি, ওরা আমার খাটটা মঞ্জুর করছে।
আল্লাহ যে দিছে হ্যাঁ আমি দোয়া করি, সবসময় নজ ফেরে দোয়া করবো। হুম এরপরে আমার একটা প্রয়োজন একটা মসজিদ আছে এই খাটটার পাশেই। হুম আমি কইছিলাম হুম যে
আচ্ছা আমি বলতেছি, যাই হোক, ওনারা এখানকার কেউ যদি মারা যায় এক থেকে দেড় কিলো রাস্তা হেঁটে গিয়ে তারপরে মরদেহর খাটিয়ে আনতো। অনেক সময় ওনারা আমাকে যেটা বলছে এটাই আমি আপনাদেরকে বলতেছি, অনেক সময় কেউ মারা গেলে অন্য মসজিদ থেকে লাশের খাটিয়ে আনতে গেলে দেখা গেছে ওই মসজিদে লক করা থাকে, যখন ইমাম সাহেব আসে তখন এই লক খুলে দেয়, তারপরে খাটিয়ে আনতে হয় আর কি। তো একটা মানুষ মারা গেলে কতক্ষণ দুনিয়ার মাঝে রাখতে হয় আপনারা ভালো করে জানেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেটুকু জানি ওলামায়ে কেরাম যেটা বলছে আমি ওটাই বলতেছি আর কি, যে ব্যক্তি মারা যায় তাড়াতাড়ি দাফন করে দেওয়ার জন্য, ঠিক না হুজুর?
জি জি জি, ঠিক ঠিক।
হ্যাঁ, তাড়াতাড়ি দাফন করে দেওয়ার জন্য। এখানকার মানুষ, একটা মানুষ মারা গেলে শুধু মরে দেওয়ার খাটিয়ার জন্য অনেক ক্ষেত্রে তারা অনেক সময় অপেক্ষা করতে হয় আর কি। যাই হোক, আশা করছি ওনাদের এই স্বপ্নটা পূরণ করতে পেরেছি আমরা, আলহামদুলিল্লাহ। তবে আজকের এই মরে দেওয়ার খাটিয়াটি স্পন্সর করছে আমার একজন প্রিয় ভাই প্রবাস থেকে, বিপ্লব ভাই। বিপ্লব ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন, ওনার মৃত মা বাবার জন্য ওনারা দোয়া চেয়েছেন, আপনারা সবাই খাস দিলে একটু দোয়া করবেন। তো আমরা এখানে হুজুর আছেন, হুজুরের সাথে আমরা কথা বলি। এই যে বিপ্লব ভাই ওনার মা বাবার জন্য দোয়া চাইছে, আমরা সবাই একটু খাস দিলে একটু দোয়া করবো আর কি। হুজুর,
আমরা সবাই দোয়া করি আমাদের এই গাজীবাড়ির সানগাজীবাড়ির মসজিদের মানুষের উপকারের জন্য আমাদের প্রবাসী বিপ্লব ভাই, তিনি আমাদের মসজিদের খাটিয়ার ব্যবস্থা করছেন। আল্লাহ তাআলা ওনার জিন্দিগির গুনাহ খাতাগুলো মাফ করে দুক, ওনার কামাই রুজির মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করুক। ওনার মা বাবা অন্ধকার বা কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ তাআলা যেন তাদের কবর আযাব মাফ করে দেন। উনি যেন আমাদের দিকে, আমাদের এই মসজিদ, অসহায় মানুষ তারা নামাজ পড়তে পারে না, বৃষ্টির দিন যে পানি পড়তেছে, টিনের দোতলা একটা ঘর মসজিদ, আল্লাহ তাআলা যেন এই মসজিদ ওনার মাধ্যমে এবং এই এলাকাবাসী, এই দেশবাসীর মাধ্যমে এই মসজিদখানা আল্লাহ তাআলা প্রতিষ্ঠিত করে দেন। আমরা সবাই বলি আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের গুনাহ খাতাগুলো মাফ করে দেন, জিন্দিগির সমস্ত গুনাহ খাতাগুলো আপনি মাফ করে দেন। মরহুম আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আল্লাহ ভাই বেড়াদার, আত্মীয় স্বজন, প্রাপ প্রতিবেশী যারা কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের কবর আযাব মাফ করে দেন, তো কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আল্লাহ এই মসজিদের যে খাটিয়া প্রয়োজন ছিল, আমার ভাই প্রবাসী আল্লাহ বিপ্লব ভাই, উনি এই মসজিদের খাটিয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এই উসিলা ওনাকে আপনি জান্নাত, আল্লাহ ওনার মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দেন, তাদের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দেন। বিপ্লব ভাইয়ের ব্যবসা বাণিজ্যের মধ্যে আপনি বরকত দান করেন, হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। আমাদের এই সাংবাদিক ভাইরা যে মেহনত করছেন, আল্লাহ এই মেহনতকে আপনি কবুল আর মঞ্জুর করেন। তারা যে দিনের মেহনত করতেছেন, এলাকাবাসীর গরিব গোরাবা আল্লাহ তাদের খেদমত করতেছেন, এই খেদমতকে আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ মেহেরবানি করে, আল্লাহ মেহেরবানি করে আমাদের গুনাহগাতাগুলো মাফ করে দেন। আমাদের বিপ্লব ভাই তিনি প্রবাসী, আল্লাহ তার আল্লাহ প্রবাসী জীবনকে সুখময় করে দেন, সুখ শান্তিতে বসবাস করার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের এই মসজিদ কেনা নির্মাণ করার মতো তৌফিক দান করে দেন। টিনের একখানা মসজিদ, আল্লাহ বর্ষাকালে পানি পড়ে মানুষ নামাজ পড়তে পারে না, আল্লাহ এই মসজিদের ব্যবস্থা আপনি করে দেন। আল্লাহ বিপ্লব ভাই তিনি প্রবাসী আছেন, আল্লাহ ওনার কাছে আবেদন রাখবো আমাদের এই মসজিদের জন্য তিনি একটু ব্যবস্থা করে দেন, একটু দান সৎকা করে দেন। আল্লাহ ওনাকে আপনি দান সৎকা করার মতো তৌফিক দান করে দেন। এই খাটিয়ার আল্লাহ যিনি বিপ্লব ভাই দিয়েছেন, এর হাদিয়াটুকু ওনার মা বাবার কবরে পৌঁছে দেন, সারা বিশ্বের মুসলমান নরনারী কবরে পৌঁছে দেন। সর্বপ্রথম আকাই নামদার তাজিদার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা আতহারে পৌঁছে দেন। আল্লাহ মেহরবানি করে আমাদের দোয়া দরখাস্তগুলো আপনি কবুল করেন। আল্লাহ দোয়া দরখাস্তগুলো আপনি কবুল করেন। রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।